নমস্কার, ডিকোড বাংলাদেশের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমি অর্ক ভাদুড়ি, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু, আমার সহকর্মী অর্ক দেব। আপনারা জানেন যে ডিকোড বাংলাদেশের প্রত্যেকটা এপিসোডে আমরা চেষ্টা করি বাংলাদেশের যে ঘটমান বর্তমান যা চলছে বাংলাদেশে তার একদম হাল নাগাদ যা খবর সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আজকের যে এপিসোডটায় এটায় আমরা ঠিক খবর নিয়ে কথা বলতে আসিনি, বরঞ্চ আমরা বোঝার চেষ্টা করছি বাংলাদেশে যে এত নৈরাজ্যের ঘটনা ঘটছে, এত ভায়োলেন্সের ঘটনা ঘটছে, কখনো কোনো মূর্তি ভাঙা হচ্ছে, কখনো কোনো বাড়ি ভাঙা হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এর পেছনে কি কোনো একটা সাইকোলজিক্যাল কারণ কাজ করছে বলে মনে হয়? আমরা এই প্রশ্নের উত্তর খুঁজবো। আমরা বুঝতে চেষ্টা করব বাংলাদেশের ইউথ, বাংলাদেশের তরুণ প্রজন্ম, তারা কি একটা কালেকটিভ ট্রমার মধ্যে রয়েছে? অর্ক দেব আমার বন্ধু, ও সম্প্রতি বাংলাদেশে গিয়েছিল এবং বাংলাদেশে গিয়ে ও নানা রকমের মানুষজনের সঙ্গে কথা বলেছে, বিভিন্ন অর্থনৈতিক পেশার মানুষের সঙ্গে কথা বলেছে, সরকারের মানুষদের সঙ্গে যেমন কথা বলেছে, তেমনি একদম একজন রিক্সা চালক বা একজন স্কুল ছাত্রী বা স্কুলের ছাত্র, কলেজ পড়ুয়া, তার সাথেও অর্ক কথা বলেছে। এবং আমিও অভ্যুত্থানের পরে বাংলাদেশে গিয়েছি, আমারও একটা কিছু অভিজ্ঞতা রয়েছে। আমাদের এই অভিজ্ঞতাগুলোর আলোকে আমরা বুঝতে চেষ্টা করব বাংলাদেশের এই মুহূর্তে মন কেমন আছে, বাংলাদেশের কি মন খারাপ, বাংলাদেশ কি ডিপ্রেসড, বাংলাদেশের কি ট্রমাটাইজড। অর্ক, তুমি তো বাংলাদেশে গেলে এবং ঢাকার বিভিন্ন প্রান্তে তুমি বেশ কয়েকদিন ঘুরলে, তো এত নৈরাজ্য কেন, এত ভাঙচুর কেন, কি মনে হয়?
অর্ক, তোমার এই প্রশ্নটার উত্তরে দু তিনটে দিক আছে। এত নৈরাজ্য কেন, এ প্রশ্নটার একদম সোজাসুজি যদি উত্তর 1 2 3 4 করে দেওয়া যায়, এত নৈরাজ্য তার একটা বড় কারণ প্রতিশোধ স্পৃহা। শেখ হাসিনা যেভাবে মানুষকে রেখে গিয়েছে, যে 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 অসহায়তার মধ্যে মানুষ ছিল, তার হাতে অস্ত্র ছিল না। আমরা অলরেডি একটা এপিসোড করেছি, যে এপিসোডে আমরা দেখেছি বলপূর্বকভাবে নিরস্ত্র মানুষকে কিভাবে হত্যায় ইন্ধন দিয়েছেন শেখ হাসিনা।
রাষ্ট্রসংঘ বলছে,
রাষ্ট্রসংঘ বলছে, সেইটা নিয়ে আমরা আলোচনা করেছি।
হুম
এখন হাসিনা নেই বা হাসিনার চলে যাওয়া সুনিশ্চিত করতে পারা গেছে, সেই যে ক্রোধ, রাগ, অসহায়তা, এটা একটা কারণ। একটা কারণ হচ্ছে সরকারের অপারগতা, সরকারের ক্ষমতা শিখর পর্যন্ত পৌঁছে একটা সমন্বয় সাধনের অপারগতা। একটা কারণ হচ্ছে ফ্রিঞ্জ এলিমেন্ট, আমরা একদম পরিষ্কারভাবে বলবো যারা মৌলবাদী শক্তি, সেই ফ্রিঞ্জ এলিমেন্ট এই পরিস্থিতিটার সুযোগ নিয়ে যেভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে সেটা। আরেকটা কারণ, যেটা তুমি খুব সুন্দর শব্দটা চয়ন করলে, আমরা তো এই অনুষ্ঠান বিরাট কোনো প্রস্তুতি নিয়ে করি না, র্যান্ডাম করি, কিন্তু তুমি খুব সুন্দর একটা শব্দ চয়ন করলে, ট্রমা।
হুম
ট্রমা আরেকটা আমার মনে হয়েছে বড় কারণ, বহু মানুষের সাথে কথা বলে, যে ট্রমা। অর্ক, একটা তোমাকে সাধারণ উদাহরণ দিয়ে বাংলাদেশের পরিস্থিতিটা বুঝতে সাহায্য করার চেষ্টা করতে পারি। ধরো একজন মহিলা রোজ মার খায়, ডোমেস্টিক ভায়োলেন্স ভারতবর্ষের, বাংলাদেশের, আমাদের এশিয়ার একটা চেনা ছবি।
হুম।
সে বাড়িতে নানা রকমভাবে রোজ মার খায়, রোজ হিংসার শিকার হয়, বছরের পর বছর হিংসার শিকার হয়। সে হিংসাটা তো মেনে নিচ্ছে, আদতে কি সে মেনে নিচ্ছে? সে কিন্তু অপেক্ষা করছে একদিন মারার, সে কিন্তু অপেক্ষা করছে এটার জবাব দেওয়ার, সে কিন্তু অপেক্ষা করছে, মানে যত সে পিঠে দাগ নিচ্ছে, কালশিটে নিচ্ছে, ততই কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে পরিস্থিতিতে সে একদিন হিট ব্যাক করবে।
রাইট।
খাতায় হিসেব জমা হচ্ছে। এখন এই রাগটাকে কিভাবে চ্যানেলাইজ করা হবে, এই রাগটাকে কিভাবে আরো বেশি করে মানুষকে সংহত করতে হবে, সুস্থিত করতে হবে, মানুষকে একটু একটু ক্যাথারসিসের দিকে নিয়ে যেতে হবে, সেটাও সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ। সে কাজ এই সরকার করতে পেরেছে খুব ভালোভাবে এমনটা আমি মনে করি না। বরং এই সরকারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সরকার বহু মানুষের প্রেস অ্যাক্রিডিটেশন বাতিল করে দিয়েছে, এ সরকারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এ সরকার মানে গণপিটুনি থামাতে পারেনি, এই মাজার ভাঙা ইত্যাদি ইত্যাদি থামাতে পারেনি।
হুম।
কিন্তু সেটা তো সরকারের পারা না পারা। মানুষের ক্ষেত্রে প্রত্যেক দিনের জীবনে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা থেকে শুরু করে অর্ক, যারা সমাজের উঁচু তলার মানুষ। আজকে আমি তোমাকে একটা কথা বলি অর্ক, ভেবে দেখো, শহীদুল আলমের মতো একজন মানুষ, তিনি তার সংস্থার কথা আমি আসছি না, তিনি ব্যক্তিগতভাবে একজন অসামান্য ফটোগ্রাফার, তিনি এরশাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন, সে সময় থেকে তিনি ফটোগ্রাফির কাজ করছেন।
হুম। হুম।
সেই মানুষটাকে যখন লাঞ্ছিত করে, লজ্জিত করে, নাক ফাটিয়ে দিয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, যা তার এতদিনের বানানো মিনার, এতদিনের বানানো তার কাজ, স্কিল, সমস্তটাকে যখন সরকার নস্যাৎ করে দিতে পারে, সেই মানুষটা যখন সরকার চলে যায় কি বিপুল শূন্যতার মধ্যে দিয়ে যায়।
হুম। রাইট।
যে মানুষগুলো প্রত্যক্ষভাবে গণ অভ্যুত্থানের দিনগুলিতে গণ অভ্যুত্থানের দলিল লিখেছে, তারা কি শূন্যতার মধ্যে দিয়ে রয়েছে, যাচ্ছে। যে এটা তো গেল তাও সমাজের ওপর তলা, এবার তুমি নিচু তলাটায় আসো, যারা 15 বছর পুলিশের মার খেয়েছে, প্রতিদিন মার খেয়েছে, যাদেরকে অন্যায়ভাবে বিচার বহির্ভূতভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, গুম করা হয়েছে।
হুম।
আর বাংলাদেশে তো কোনো একটা অংশকে টার্গেট করা হয়নি। আমরা গুম ও খুন নিয়ে আমি চাইব অর্ক আমরা একটা বিশেষ এপিসোড করি, সেখানে দেখা যাবে যদি আমরা এপিসোড করি, আমার কাছে তালিকা আছে, তোমারও নিশ্চয়ই প্রস্তুতি আছে, আমরা করতেই পারি।
সেখানে খুব স্পষ্টভাবে তুমি দেখতে পাবে অর্ক, বহু ক্ষেত্রে হয়েছে। ধরো একটা লোকের নাম জামিল আহমেদ, যে জামিল আহমেদকে তুলতে চাইছে তারা, সেই জামিল আহমেদকে না তুলে আরেকজনকে তারা তুলে নিয়েছে।
আরেকজনকে তুলে।
অর্থাৎ অকারণে বহু মানুষ এই হাসিনার সহিংসতার শিকার হয়েছে। এর সঙ্গে তুমি যুক্ত করো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা একদম সামনের সারিতে, যারা জেলায় প্রত্যেক দিন আন্দোলনে মুখ হয়েছিল, তারা যে একটা বিপুল অভ্যুত্থান, তুমি নিজে শ্রীলঙ্কায় গেছো, তুমি শ্রীলঙ্কার অভ্যুত্থানের কথা তোমার স্পষ্ট মনে থাকবে নিশ্চয়ই, তারা যে ওই বিপুল অরাজকতাটার সম্মুখীন হয়েছে, তারা যে হেলিকপ্টার উঠতে দেখছে, কালো হেলিকপ্টার, তারা যে ওই পুলিশের পোশাক দেখছে, সেটা তাদের মনে একটা স্থায়ী কালো দাগ ফেলে গেছে, তাদের ট্রমাটিক করে দিয়েছে। না হলে তুমি, আমি আগের এপিসোডেও বলেছি, হয়তো রিপিট হচ্ছে, দর্শকদের বলবো আমায় মার্জনা করুন কারণ রিপিট হচ্ছে, কিন্তু একথাটা এখানে না বললেই নয়। সেটা হলো মাহফুজ আলমের মতো একজন, এখন যিনি ক্ষমতা কেন্দ্রের চূড়ায় বসে আছেন, যিনি ইউনূস সরকারের চাণক্য, ইউনূস সরকারের ভেতরের লোকই তাই বলছে, এবং পরবর্তীকালে আমার ধারণা বৈষম্য বিরোধী আন্দোলন যখন দল তৈরি করবে, সেই দল যখন এগিয়ে যাবে, মাহফুজ সরকারের ভেতরে থাকবে নিশ্চয়ই, কিন্তু তার বুদ্ধিবৃত্তি, তার যে ধারণা, সেগুলো নিশ্চয়ই এই দল কাজে লাগাবে বলে আমার বিশ্বাস। সেই মাহফুজ আলম খুব পরিষ্কারভাবে আমাকে, মানে শিশুর সারল্যে বলছেন, আমি পুলিশের দ্বারা, মানে পুলিশ আমাকে কনভয় করে রাখে, কিন্তু আমার পুলিশ দেখলে ভয় লাগে। আমি ভুলতে পারি ওরা একটা নতুন সুপারিশ এনেছে পুলিশের জামা কাপড় বদল। আমি তখন প্রশ্ন করেছিলাম যে পুলিশের পোশাক বদল কি আসলে কোনো খুব খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট কোনো কাজ? এটা দিয়ে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে? এটা দিয়ে কি কোনো মানে আশু সমস্যার সমাধান হবে? আমাকে মাহফুজ বলেন হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কাজ, এটা এক্ষুনি দরকার। তার কারণ বাংলাদেশের মানুষের একটা ফিয়ার সাইকোসিস রয়েছে। এই পোশাকটা দেখলে বাংলাদেশ 15 বছরকে মনে করে, বাংলাদেশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে ভয়ে কাঁপে।
আসলে কি অর্ক, এই জায়গা থেকেই আমি আমি আমার যেটা মনে হয়, বাংলাদেশের জার্নিটা আসলে একটা ট্রমা থেকে আরেকটা ট্রমায়, সেখান থেকে আরেকটা ট্রমায়।
একদম দারুণ কথা বলেছ,
এটা একটা অদ্ভুত অদ্ভুত দেশ অর্ক। আমি যাকে আমার শিক্ষক বলে মনে করি, এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক, এই ইতিহাসবিদ, চিন্তক, লেখক বদরুদ্দিন উমর, মার্ক্সবাদী চিন্তাবিদ, তিনি একটা অদ্ভুত কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ হচ্ছে স্বৈরাচার এবং গণ অভ্যুত্থানের দেশ। আমি একই সঙ্গে মনে করি বাংলাদেশ স্বৈরাচার, গণ অভ্যুত্থান এবং কালেকটিভ ট্রমার দেশ। বাংলাদেশের জার্নি হচ্ছে একটা ট্রমা থেকে আরেকটা ট্রমার দিকে যাওয়া।
খুব ভালো কথা বলেছ।
ধরো 1969 সালের গণ অভ্যুত্থানের কথা যদি আমরা দেখি, সেই রক্তস্নাত গণ অভ্যুত্থান গড়িয়ে গেল 71 সালের মুক্তিযুদ্ধে এবং 25শে মার্চের গণহত্যা হলো এবং তারপরে 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারালেন, বীরাঙ্গনারা ধর্ষিতা হলেন, অত্যাচারিত হলেন।
একটা নতুন দেশ জন্ম নিল অর্ক, রক্তের বন্যায় স্নান করে একটা দেশ জন্ম নিল এবং সেই দেশটা কত স্বপ্ন দিয়ে গড়া, একটা অনেক হাজার হাজার মানুষের স্বপ্নের সমাহার সেই দেশ। অথচ তারপর সেই দেশ দেখলো যে আমরা বহুবার এই ইতিহাসের পাতায় হেঁটেছি আমাদের ডিকোড বাংলাদেশে, শেখ মুজিবের বীভৎস স্বৈরাচার দেখলো, রক্ষী বাহিনীর তাণ্ডব, রক্তের হোলি খেলা দেখলো বাংলাদেশ ৭২ থেকে ৭৫-এ, যেখানে প্রচুর বামপন্থী মানুষকে হত্যা করা হলো, নির্বিচারে হত্যা করলো রক্ষী বাহিনী। এবং তারপর আমরা দেখলাম এই যে এত স্বৈরাচার চালালেন যে মানুষটি, যিনি একসময় গণনায়ক ছিলেন ৭১-এর শেষে ৭২-এর শুরুতে, তিনি ধিক্কৃত হলেন, তিনি জনগণের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা ছিল সেটা হারিয়ে ফেললেন এবং তারপর ১৯৭৫ সালের ১৫ই আগস্ট তিনি সপরিবারে খুন হয়ে গেলেন। এই যে শেখ হাসিনা বারবার করে তার স্বজন হারানোর কথা বলেন, শেখ হাসিনা হতে পারে তিনি একজন মারাত্মক স্বৈরাচারী শাসক হয়ে উঠেছেন এবং প্রায় ১৫০০ ছাত্র ছাত্রীকে, তরুণকে, শিশুদেরকে তিনি হত্যা করেছেন রিসেন্টলি। কিন্তু এই শেখ হাসিনা আসলে একটা ট্রমার মধ্যে দিয়ে তিনি গিয়েছেন, এটা আমি তাকে জাস্টিফাই করছি না, কিন্তু আসলে এই ট্রমা, তার সপরিবারে তার বাবা সহ সবাইকে হত্যা করা হয়েছে।
একটা সময় তিনি এই ট্রমাটার মধ্যে দিয়ে গিয়েছেন নিশ্চয়ই, নিশ্চয়ই,
এবারে হতে পারে যে তার ট্রমাটাকে তিনি পলিটিক্যালি ব্যবহার করেছেন। এই প্রসঙ্গে আমি আসবো, ঠিক একটু পরেই আসবো।
কিন্তু ট্রমা তো রয়েছে। হ্যাঁ,
তারপরে আমরা দেখলাম জিয়াউর রহমান খুন হয়ে গেলেন। এটা অদ্ভুত দেশ, তাই না? মানে আমার খুব জানতে ইচ্ছে করে যে খালেদা জিয়া তিনি এই ট্রমাকে কিভাবে ডিল করেন।
তাই তো,
এবং তুমি দেখো কর্নেল তাহের, যিনি বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন, কর্নেল তাহের, তিনি তার ফাঁসি হয়ে গেল, তিনি খুন হয়ে গেলেন। মানে অদ্ভুত না? মানে আমাদের দেশে যখন ইন্দিরা গান্ধী মারা গেছেন, রাজীব গান্ধী মারা গেছেন, কিন্তু এই যে বাংলাদেশে কি একের পর এক এরকম মৃত্যু, একের পর এক, এবং তারপরে এরশাদের আমল, আবার একটা রক্তে রক্তে স্নান করা গণ অভ্যুত্থান, সেখান থেকে গণতন্ত্রের স্বপ্ন, তারপরে দেখলাম যে সেই স্বপ্নর বাস্তবায়ন হলো না, সেই স্বপ্নটাও আসলে ব্যর্থ হয়ে গেল, ৯০-এর গণ অভ্যুত্থানের স্বপ্ন অপূরিত রয়ে গেল। তারপর দীর্ঘ পথ পেরিয়ে এসে আবার ২৪-এর রক্ত স্নান। মানে এটাই বলছিলাম অর্ক, যে এ এক অদ্ভুত দেশ, একটা কান্না থেকে আরেকটা কান্নার দিকে হেঁটে যায় এবং প্রত্যেকবার রক্ত স্নানের সময় বাংলাদেশ স্বপ্ন দেখে এর পরে আর রক্তপাত হবে না, এর পরে আর কাঁদতে হবে না গোটা দেশকে, কিন্তু সেটা হয় না, সেটা হয় না।
একদম তাই।
এবং এই ২৪-এ যে ছেলে মেয়েগুলো দেখেছে তাদের বন্ধুদের মৃত্যু, যে ছেলে মেয়েগুলো দেখেছে যে হেলিকপ্টার থেকে গুলি চলছে, যে ছেলে মেয়েগুলো দেখেছে যে আইন শৃঙ্খলা বা সব ভিডিও সামনে আসছে, বিভৎস সব ভিডিও, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে টার্গেট করে খুন করা হচ্ছে, সেই ছেলে মেয়েগুলো একটা কালেকটিভ ট্রমার মধ্যে আছে এবং তারা রিয়াক্ট করছে, তারা এই ট্রমায়, তারা ট্রমাটাইজড হয়ে তারা রিয়াক্ট করছে এবং তারা নৈরাজ্যের পথে হাঁটছে। একই নৈরাজ্য আমরা দেখেছিলাম কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তীকালে, একই নৈরাজ্য দেখেছিলাম আমরা যখন রক্ষী বাহিনীর অত্যাচার হচ্ছে তার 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 পাল্টা প্রতিক্রিয়ায়। কাজেই এই যে ট্রমা, বাংলাদেশের দশকের পর দশক যে একটা একটা কালেকটিভ ট্রমা, গোটা দেশটা যেন ট্রমাটাইজড।
আমি একটা কথা তোমাকে মনে করাবো অর্ক, পুলিশের দ্বারা ট্রমা, এটা তো আমরা আলোচনা করছি, এটা তো আমরা বলছি, কিন্তু তুমি কখনো ভেবেছো পুলিশের ট্রমা?
হুম। ঠিক, ঠিক, ভেরি মাচ।
পুলিশ মানে বাংলাদেশে পুলিশের পরিবার, আমি দু চারজনের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি যারা পুলিশের পরিবারের অংশ, তারা বলছে তারা নিজের পরিবারের পরিচয় দিতে লজ্জা পান।
হুম
এটাও তো একটা ট্রমা অর্ক, এটাও তো একটা ট্রমার অংশ।
হুম
এবার এই যে বাংলাদেশের উপদেষ্টারা প্রত্যেকে বলছেন যে পুলিশ কাজে ফিরছে না, একটা দিক আছে, পুলিশের আওয়ামীকরণ হয়েছিল, বিস্তারিত আমরা এই নিয়ে আলোচনা করেছি, সেই কারণে পুলিশ কাজে ফিরছে না, বা পুলিশ হয়তো মনে করছে বিএনপি এলে কাজ করবো, হতে পারে।
হুম
কিন্তু বেসিকটা কি, আমরা যদি এটার ভিত্তিটা ভাবি, তোমার মনে আছে সেই ছবি যে একটা পুলিশের গাড়ি বহু মানুষ ঘিরে ধরে গাড়িটাকে মানুষ ভাঙচুর করছে?
হুম
তারা খুব সঙ্গত কারণে ক্রোধ দেখিয়েছে, তার কারণ তার আগে নির্বিচারে গুলি করা হয়েছে হেলিকপ্টার থেকে।
হুম। পুলিশকে মেরে পুলিশের বডি ঝুলিয়ে দেওয়া হয়েছিল।
আমাকে খুব ঘনিষ্ঠ সূত্র থেকে বলেছে অর্ক, 3 দিন ওখানে ওই বডি নামাতে মানুষ, মানে পুলিশ ঢুকতে পারেনি ওই এলাকায়। এর কারণ কি? আমি বলছি পুলিশ কারোর পাপেট হয়ে, কারোর পুতুল নাচে, কারোর অঙ্গুলি হেলনে পুলিশ গুলি করেছে, নির্বিচারে গুলি করেছে, মানুষকে মেরেছে।
হুম
যাকে মেরেছে সে তো তার ভাই, সে তো তার সহোদর, যাকে মেরেছে সে তো তার একই দেশের নাগরিক, এক ভাষায় কথা বলে।
হুম হুম
আবার পুলিশ মারও খেয়েছে, বাধ্য তো পুলিশ হত্যা হয়েছে, এটাও সত্যি, বহু জায়গায় পুলিশ হত্যা হয়েছে।
হুম
একটা গণ লজ্জার মধ্যে দিয়ে পুলিশকে আগামী কয়েক বছর বাংলাদেশে যেতে হবে। তারা মূল স্রোতে, সামাজিক মূল স্রোতে ফিরতে পারবে না, তারা শনাক্ত হয়ে গেছে, তারা চিহ্নিত হয়ে গেছে, তারা লজ্জার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সঙ্গত কারণেই এই লজ্জাটা হচ্ছে যা হয়েছে তার বাই প্রোডাক্ট, তার মধ্যে দিয়ে তারা যাচ্ছে।
হুম। রাইট।
ফলে আমি বলছি এটা ওই তোমার শব্দটাই নিচ্ছি, কালেকটিভ ট্রমা। গোটা বাংলাদেশ এখন থরথর করে কাঁপছে, আসলে এই শিহরণটা ট্রমার। এবং খুব খুব যথার্থভাবে খুব সুন্দর মানে শব্দ চয়ন করে তুমি বললে আসলে বাংলাদেশ কান্নার দেশ, কান্নায় কান্নায় গড়া, একটা কান্না থেকে আরেকটা কান্নায় বাংলাদেশ ফেরে, ক্রমমুক্তি আর হয় না।
এবং এখানেই অর্ক, আমি আমি আরেকটা বিষয় আসতে চাইবো। বাংলাদেশে না সব রকমের জনগোষ্ঠী ট্রমাটাইজড কোনো না কোনো সময়। এটা একটা অদ্ভুত অদ্ভুত। ধরো ৭১-এ আমার মনে পড়ছে, তোমার সাথে কথা বলতে বলতে আমরা, অর্ক বলছিল যে আমরা সত্যি অত সাজিয়ে আসি না, আমরা যেভাবে বাংলাদেশকে দেখি, আমরা বাংলাদেশের যন্ত্রণাকে, তার রাগকে, তার অভিমানকে, তার রক্তক্ষরণকে দেখি, আমরা জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে পড়ছিল জ্যোৎস্না ও জননীর গল্প, হ্যাঁ, এবং সেখানে মুক্তিযুদ্ধের গল্প তো, এবং সেই উপন্যাসে একজন মানুষ যিনি ধর্মপ্রাণ মুসলমান, যিনি পাকিস্তানের ভেঙে যাওয়া চাননি, কিন্তু তিনি আবার এই মুক্তিযোদ্ধাদের ওপর পাক সেনার এই বীভৎস অত্যাচার সেটাও তিনি সহ্য করতে পারেন এবং আলটিমেটলি তাকে তাকে খুন হতে হয়েছিল পাক সেনাদের হাতে। তো এরকমই গল্পগুলো আসলে, এরকমও প্রচুর পরিবার আছে মুক্তিযুদ্ধের সময় যে পরিবারের এক ভাই মুক্তিবাহিনী, আরেক ভাই হয়তো রাজাকার, সে আলবদর করে, খুনোখুনি হয়ে গেছে এবং লাশের পর লাশ মুক্তিযোদ্ধারা একে অন্যকে হত্যা করেছেন। প্রচুর কমিউনিস্ট বামপন্থী মুক্তিযোদ্ধাকে আওয়ামী পন্থী যে মুজিব বাহিনী তাদের হাতে তাদের হত্যা হয়েছে, এই অভিযোগ রয়েছে। আবার উল্টো অভিযোগও রয়েছে যে সর্বহারা পার্টি বা অন্যান্য সশস্ত্র কমিউনিস্ট বিপ্লবী যারা মুক্তিযোদ্ধা, তারা তাদের ভিন্ন মতের মুক্তিযোদ্ধাকে মেরেছেন বছরের পর বছর। আমি এটাই বলতে চাইছি, এখানে সবাই ট্রমার মধ্যে। ধরো ঢাকার যে মেয়েটি একদম ফ্যাশন দুরস্ত জিন্স টপ পরে ঘুরে বেড়াচ্ছে, সেই মেয়েটির সঙ্গে আমি যখন কথা বলেছি সে তখনও ভয় পাচ্ছে, সে তা ভয়ের মধ্যে রয়েছে, এই বুঝি তৌহিদি জনতার নাম করে একটা মব তৈরি হবে এবং তার উপর আক্রমণ হবে। বাংলাদেশে যারা ব্লগার তারা স্বাধীনভাবে নিজেদের কথা বলতে ভয় পান। এখন না, অভিজিৎ রায় যখন মারা গেছেন তখন সরকারে কে ছিলেন, তাই না? তখন থেকে ভয় পান, এই বুঝি ধর্ম অবমাননার অভিযোগে তাদের ওপর হামলা হবে। আবার একই সঙ্গে তুমি দেখো, আমাকে বাংলাদেশের টুপি দাড়িওয়ালা আলেম, তিনি কথা বলতে বলতে কেঁদে ফেলেছেন। তিনি বলেছেন যে গত 16 বছর ধরে আমি জামাতকে সমর্থন করি না, কিন্তু আমাকে জামাতে ইসলাম বলে, জামাত শিবির বলে আমাকে সবসময় ট্যাগ করে দেওয়া হয়েছে। একজন আলেম, আমি তার সঙ্গে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে, তিনি আমার হাত ধরে বলেছেন, ভাই বিশ্বাস করুন, আমি জেএমবি বা কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করি না, কখনো করিনি, কিন্তু বারবার করে এই দাড়ি টুপি আছে মানেই জঙ্গি, এই রকম তকমা আমাকে দেওয়া হয়েছে। আবার আমি খুন হওয়া ব্লগারদের পরিবারের সঙ্গে, তাদের বন্ধুদের সঙ্গেও কথা বলেছি, তারাও বলেছেন তারা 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 নিরাপদ বোধ করেন না বাংলাদেশে। কাজে এই যে সব রকমের মানুষ ট্রমার মধ্যে আছেন, এটা শুধু একজন ধর্মপ্রাণ মুসলমান যিনি দাড়ি টুপি পরে আছেন তিনি ট্রমার মধ্যে আছেন শুধু তাই নয়, হিন্দুরা ট্রমার মধ্যে থাকেন, তাদের ওপর বছরের পর বছর ধরে নিপীড়নের গল্প রয়েছে। বৌদ্ধরা, আদিবাসীরা ট্রমার মধ্যে আছেন, সরকার বদলেছে, তাদের উপর অত্যাচার বদলায়নি। তেমনি তথাকথিত প্রগতিশীল যারা, নাস্তিক যারা, তারাও ট্রমার মধ্যে থাকেন। কাজেই এই গোটা দেশটা যেন দশকের পর দশক একটা যন্ত্রণার কারাগারে বন্দী, একটা ট্রমার কারাগারে বন্দী। আমরা তো জানি না যে বাংলাদেশের এই ট্রমার, যন্ত্রণার, রক্তের এই কারাগারের তালা কবে খুলবে? বারবার বাংলাদেশ রক্ত দিয়েছে, 52-তে রক্ত দিয়েছে, 69-এ রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 90-তে রক্ত দিয়েছে, 24-এ রক্ত দিয়েছে। এই ট্রমার, এই যন্ত্রণার কারাগারের তালা কিন্তু খোলেনি। আমরা আশা করতে পারি আগামীর বাংলাদেশ যেন তার এই কারামুক্তি ঘটে।
অর্ক, আমি তোমাকে এই কথাটাও এই প্রসঙ্গে মনে করিয়ে দেওয়ার লোভ সামলাতে পারছি না। অনেকেই আমাদের তো ওই আমাদেরও কপালে নানা রকম ট্যাগ জোটে।
হুম
আমাদের অনেকে জিজ্ঞেস করে হিন্দুদের ট্রমা নিয়ে কই কিছু বলছেন না তো? খুব স্পষ্টভাবে বলি অর্ক, আমরা আগে এপিসোডও করেছি, তারা মন দিয়ে দেখতে পারেন যে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থায় তারা ছিল, আছে, থাকবে।
হুম হুম
তুমি ভাবো পূর্ণিমা রানী, আমার বলতে গেলেই প্রত্যেকবার গলা চোখ হয়ে যায়।
হুম হুম শিল।
তুমি ভাবো পূর্ণিমা রানী শীলের মায়ের কথা। পূর্ণিমা রানীর মায়ের শীলের, পূর্ণিমা রানী শীলের মা ধর্ষকদের বলেছিলেন, আমার মেয়েটা ছোট, তোমরা একে একে এসো। আমার মনে পড়ে গোপালকৃষ্ণ মুহুরীর কথা, যার মাথার ঘিলুটা বার করে নেওয়া হয়েছিল। আমার মনে পড়ে জনতার ডাক্তার বা সকলের ঘরের ডাক্তার বলে পরিচিত শেফালি সরকারের কথা। এরাও তো বিএনপি আমলে, বিএনপি জামাত আমলে চূড়ান্ত নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে আওয়ামী লীগ সমর্থক হওয়ার জন্য বা বিএনপি জামাত বিরোধী হওয়ার জন্য। তাদের পরিবারের ট্রমা আছে তো, একটা কালেকটিভ ট্রমা, দশকের পর দশক বাংলাদেশের সাধারণ মানুষ একটা ট্রমা বয়ে নিয়ে যাচ্ছে। আমি আরও একটা পয়েন্ট, আমরা আশা করি এটা মানে দীর্ঘায়িত করছি না, আরও একটা পয়েন্ট বলা দরকার অর্ক। তোমার মনে পড়ে মীর মুগ্ধর কথা?
হুম।
বাংলাদেশের রাস্তায় রাস্তায় মীর মুগ্ধর নাম আজকে। সে কি করছিল? আওয়ামী লীগের অতি নির্দয়, অতি নির্দয়, অতি সহিংস ফ্যাসিবাদের একদম যারা মুখ, তারা বলে, তারা ফেসবুকে লেখালেখি করে মীর মুগ্ধ নেশা মাদক ইত্যাদির সঙ্গে যুক্ত। তা বলে কি তাকে, আমি ধরে নিলাম তারা ঠিক বলছে, আমি জানি না, আমরা এগুলো জানি না, এটা আমি ধরে নিলাম তারা ঠিক বলছে, কিন্তু তাকে কিভাবে মারা হয়েছে এবং সে মৃত্যুর আগে কি করছিল আমরা দেখেছি সেই ভিডিও অর্ক। মৃত্যুর আগে সে প্রত্যেক বিক্ষুব্ধ মানুষকে জল দিতে চাইছিল,
আমার মনে পড়ে শহীদ
সে পানি লাগবে পানি বলে সে ঘুরে বেড়াচ্ছিল, সে সময় তাকে গুলি করা হয়।
শহীদ বিশ্বজিতের কথা।
বলো তুমি শহীদ বিশ্বজিতের কথা।
বিশ্বজিৎ যে একজন হিন্দু ছেলে, হ্যাঁ, তাকে জামাতে ইসলামীর সমর্থক ট্যাগ দিয়ে, শিবির ট্যাগ দিয়ে খুন করা হলো। অর্ক, আমি আরএসএস কে যতটা অপছন্দ করি ব্যক্তিগতভাবে, এটা বলতে কোনো আমার দ্বিধা নেই, জামাতে ইসলামীকে আমি ঠিক ততটাই অপছন্দ করি। কিন্তু জামাতে ইসলামী করে বলে একজনকে এরমভাবে মেরে ফেলা যায় না। এটা ঠিক যেরকম আওয়ামী লীগ করে বলে এখন কাউকে মেরে ফেলা যায় না। বাংলাদেশ কেন আসলে দশকের পর দশক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে জানেন? তার কারণ বাংলাদেশে পরস্পর বিরোধী বিভিন্ন রাজনৈতিক শক্তি, তারা তার প্রতিপক্ষ বলে যাকে মনে করছে সেই বর্গটাকে তারা আসলে হত্যাযোগ্য করে তুলছে।
হত্যাযোগ্য করে তুলছে। নানা রকম অবমাননা, বঙ্গবন্ধু অবমাননার জন্য কাউকে হত্যা করা যায়, ঠিক একই রকমভাবে ইসলাম অবমাননার জন্য কাউকে হত্যা করা যায়। এটা একটা অদ্ভুত ট্র্যাপ, অদ্ভুত ট্র্যাপ। রক্তের পাল্টা রক্ত, চোখের পাল্টা চোখ, খুনের পাল্টা খুন, ধর্ষণের পাল্টা ধর্ষণ। বছরের পর বছর, দশকের পর দশক এই জিনিস চলেছে বাংলাদেশে। যদি বাংলাদেশ এই কালেকটিভ ট্রমা থেকে বেরোতে না পারে, তাহলে এই অভ্যুত্থানের স্বপ্নও কিন্তু অপূর্ণ থেকে যাবে।
ছবিরানী সরকারের কথা মনে করো, তাকে বাস স্ট্যান্ডে নগ্ন করে দাঁড় করিয়ে রাখা হয়েছিল এবং কি তার দোষ ছিল?
হুম।
সে বিএনপি জামাতের সেই সরকারের বিরোধিতা করেছিল। হ্যাঁ, আমাদের তো কোনো পক্ষ নেই অর্ক।
রাইট।
অনেকে আমাদের নানা পক্ষ আছে বলে ভাবেন, আমাদের কোনো পক্ষ নেই, আমাদের একমাত্র পক্ষ মানুষের পক্ষ। সেই জায়গা থেকে আমি মনে হয় এপিসোডটা শেষ করার আগে আবার একবার বলবো যে <clears throat> মানে আমরা একটু আমাদের গলাটা ধরে এসেছে, আমার মনে হয় আরেকবার আমরা বলবো যে বাংলাদেশের মানুষ অনেক সয়েছে।
হুম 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 হুম।
তুমি বলো তো অর্ক, শিক্ষক এবং ছাত্র সমাজের শিক্ষক শিক্ষার্থীর ট্রমার কথা।
রাইট।
শিক্ষকরা যে ছাত্রদের ক্লাস করাতেন, তারা যখন দেখছেন যে তাদের মধ্যে কেউ কেউ অনুপস্থিত, কারো কারো আর নাম ডাকা যাবে না, কেউ কেউ আর সাড়া দেবে না, কেউ কেউ আর ওই প্রাণচঞ্চলভাবে রাজনীতি করবে না, বিরুদ্ধ স্বর ধ্বনিত হবে না তার কণ্ঠে, তাদের কেমন লাগে?
হুম
এবং ছাত্র যখন দেখে শিক্ষক খুন হয়ে গিয়েছে, তাদের কেমন লাগে? বাংলাদেশ একটা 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 বহু বছর ধরে, বহু দশক ধরে এই বিরোধী নির্মূলকরণ রাজনীতির জন্যে একটা বিরাট ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সত্যিই জানি না এই ট্রমার শেষ কোথায়। আমরা এই কথাটা বলতে পারি যে যারা নতুন আসছেন, যারা নতুন দল করছেন, আমি জানি না এটা আমার উচ্চাকাঙ্ক্ষা কিনা, কিন্তু হিলিং সাধারণ মানুষের, বিশেষ করে নিচুতলার মানুষের হিলিং কি করে হবে আমি জানি না, যদিও আবু সাইদের মার কোনোদিন হিলিং হবে কিনা, কিন্তু তারপরেও তাদের মানসিকভাবে একটা স্থিরতা ফেরানোর কি করে সাইকোলজির বা সাইকিয়াট্রির চিকিৎসাকে আরো গণমুখী করা যায়, মানুষের হিলিংয়ের কি ব্যবস্থা করা যায়।
হুম। রাইট।
প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কেস স্টাডি আছে, সেই ঘরগুলোতে দল মত না দেখে পৌঁছে গিয়ে কি করে আরো কথোপকথন বাড়ানো যায়, কি করে সংলাপ বাড়ানো যায়, সেই চেষ্টা যদি বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার, পরে যারা ক্ষমতায় আসবেন, দলমত না দেখে তারা যদি সেই চেষ্টা করেন, আমার মনে হয় ভবিষ্যতে বাংলাদেশ আঁকড়ে ধরার মতো, মানে এই এপিসোডটা আমরা যতটা প্রাণবন্তভাবে করি, আমরা কথা বলতে বলতে দুজনেই নিথর হয়ে যাচ্ছি, মনে হয় তারা এই 3 দশক ব্যাপী চলে আসা বা তারও আগে থেকে স্বাধীনতার জন্য লড়াই থেকে চলে আসা, হুমায়ুন আহমেদের কথা মনে পড়ছে।
হুম।
হুমায়ুন আহমেদের বলায় শুনেছি, লেখায় পড়েছি যে তার বাবাকে কবর থেকে তুলে আনতে হয়েছিল। তার মায়ের ট্রমাটা তুমি ভাবো, তার মা বিশ্বাস করছিলেন না যে তার বাবা সত্যিই মারা গিয়েছেন।
তখন দুই ভাইকে তিনি বলেন যে কবর থেকে বডি তুলে আনতে। এবং আরেকটা কথা অর্ক, আমি ভুলে যাওয়ার আগে তোমাকে বলে যাই, কাশ্মীর, বাংলাদেশ এবং প্যালেস্তাইন, এই তিনটে জায়গা ছাড়া পৃথিবীর কোথাও এভাবে ছররা বন্দুক ব্যবহার করা হয় না, শুধু একদম সরাসরি মানুষকে তাক করে। তাহলে আমার পরিবারের কাউকে যখন গুলির মুখে দাঁড় করানো হচ্ছে এভাবে, সে আহত হোক, আমি প্যালেস্তাইন নিয়ে আমরা দুজনই একই রকমভাবে উৎসাহী, সবসময় মুখিয়ে থাকি। আমি আহেদ তামিমির জীবনী গ্রন্থটা অনুবাদ করতে গিয়ে আমি যে উন্মাদনার মধ্যে দিয়ে গেছি, যে ভয়ের মধ্যে দিয়ে গেছি, আমি শুধু ভেবেছি যারা ফিলিস্তিনে থাকেন তারা তাহলে কি নির্যাতন সহ্য করেন অর্ক। কেউ দেখছেন তার ভাইয়ের মাথাটা বেঁকে গিয়েছে, কেউ দেখছেন তার ভাইয়ের বা বোনের একটা চোয়াল নেই, কেউ দেখছে তার মামা গত সপ্তাহে হেঁটে এসেছিলেন, এ সপ্তাহে তার একটা পা নেই, চেহারাটা দুমড়ে মুচড়ে গেছে, তাই সে লজ্জা পাচ্ছে। আমি বলছি, হুম হুম
আমি একটা পয়েন্ট যোগ করি অর্ক, সেটা হচ্ছে তুমি বললে যখন ফিলিস্তিনের প্রসঙ্গ তুমি তুললে, তার প্রেক্ষিতে বলি, জানো বাংলাদেশ আর ফিলিস্তিনের মধ্যে একটা অদ্ভুত সুতো রয়েছে।
হুম আমি সেই কারণেই বললাম কথাটা।
সেটা 1980-র দশকে যখন প্রথম ইন্তিফাদা চলছে, সেই সময় বাংলাদেশে তখন জাসদের পলিটিক্স বেশ শক্তিশালী, এবং জাসদের যে গণবাহিনীর অনেকে তারা ধাক্কা পরবর্তী সময় তারা অনেকে ফিলিস্তিনে চলে গিয়েছিলেন ফিলিস্তিনের নিপীড়িত মানুষের হয়ে যুদ্ধ করতে।
ঠিক
ঠিক যেরকম স্পেনের গৃহযুদ্ধের সময় গোটা পৃথিবীর মানুষ তারা গিয়ে ফ্রাঙ্কোর বিরুদ্ধে যে গণতান্ত্রিক সরকারের পক্ষে লড়াই করেছিলেন, ঠিক সেই রকম। এবং আমাদের দুজনেরই আগ্রহের জায়গা, কাজের জায়গা ফিলিস্তিন। আমি ফিলিস্তিন সংহতি আন্দোলনের হয়ে কাজ করতে গিয়ে লন্ডনে আমি এরকম প্রচুর মানুষকে দেখেছি যাদের গোটা জীবনটা কেটেছে শরণার্থী ক্যাম্পে।
ঠিক।
এই মানুষদেরকে দেখেছি যার দুটো পা নেই, তিনি হুইল চেয়ারে বসে এসেছেন, তিনি বলছেন যে সিজ ফায়ারের দাবিতে, গাজার মুক্তির দাবিতে, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য তিনি কথা বলছেন। ঠিক একই রকম কিন্তু আমাদের প্রতিবেশী দেশটাও।
এবং তুমি জানো, আমি যখন ওই they call me lioness অনুবাদ করছি, তখন আমি দেখেছিলাম যে ওই অনুবাদ করতে গিয়ে পড়েছিলাম যে এই শরণার্থী ক্যাম্পগুলিতে গুলি করা হয়, স্নাইপাররা মাঝে মাঝে এসে যে এখানে আবার ষড়যন্ত্র চলছে এইরকম অভিযোগে মানুষকে আসলে গুলি করে পায়ের নিচে।
হুম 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 হুম
অর্থাৎ সে জানে মরবে না, কিন্তু সে সারা জীবন তার চলন শক্তিটা ওই চলৎশক্তিহীন হয়ে যাবে সে। আমি বলছি এই হিংস্র বর্বরতা, তার প্রতিচ্ছবি বারবার দেখেছে গত 15 বছরের বাংলাদেশ।
হুম
আগেও দেখেছে, কিন্তু গত 15 বছরের স্মৃতিটা তো এই প্রজন্মের মনে একদম বাস্তবে জাগরুক হয়ে রয়েছে।
হুম ঠিক।
সেই ট্রমা থেকে বাংলাদেশ কিভাবে বেরোবে? সেই ট্রমার মোকাবিলা বাংলাদেশ কিভাবে করবে? কি করে বাংলাদেশ, আমাদের সোনার বাংলা, আমাদের প্রিয় দেশ, আমাদের সকলের বাবা মা, বিশেষ করে আমার তোমার বাবা মায়ের বা পূর্বপুরুষের ভিটেমাটি, সেই দেশ কি করে রিকভার করবে, কি করে ট্রমা থেকে সারভাইভ করবে, নিজস্ব ছন্দে ফিরবে, আমরা জানি না। আমরা একটা নিদান ভাবলাম যে যদি এইরকম করা যায় যে ট্রমা কেয়ার সেন্টার, মানে আমি ঠিক ট্রমা কেয়ার সেন্টারটা লোকে অন্যভাবে ভাবে, যে শারীরিক আঘাতের কথা ভাবে, কিন্তু মানসিকভাবে trauma care centre, remote health সেন্টারগুলিতে যদি গড়ে তোলা যায়, মানুষের ঘরে ঘরে যদি কাউন্সেলিংয়ের ব্যবস্থা পৌঁছে দেওয়া যায়, এটা একটা পথ। অন্যান্য পথগুলি কি কি? আমি আশা করি আমাদের এই এপিসোডটার পর গত 3 দশকের ট্রমা, 4 দশকের ট্রমা কিভাবে মানুষের হিলিং হবে, পুরুষ, নারী, তৃতীয় লিঙ্গ, ধর্ম, বর্ণ, মতামত নির্বিশেষে সবাই এক সুতোয় গাঁথা হয়ে কিভাবে বাঁচবে, সকলের মন কিভাবে ভালো থাকবে, সবাই মিলে হাসি খুশি হয়ে নতুন দিনের দিকে কি করে এগিয়ে যাবে, তা নিয়ে বাংলাদেশের উপদেষ্টারা, বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তারা আশা রাখি ভাববেন। এই কথা থেকে অর্ক মনে হয় আজকের এপিসোডটা আমরা শেষ করি। আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।